পটল মাছ, রুই মাছ এবং পটল আজকের রেসিপি রান্না করব সকালে। এই যে দেখুন বন্ধুরা, পটল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলো কেটে নিলাম ছোট সাইজ করে এবং একটা পাত্রে রেখে দিলাম। আজকে রান্না করছি পটল এবং রুই মাছ রেসিপি। ভেজে নিচ্ছি মাছ, রুই মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ভেজে নিচ্ছি। দু পিঠ উল্টে দিলাম, দু পিঠ ভেজে নিচ্ছি। রুই মাছ ভাজা করে অন্য পাত্রে রেখে দেবো প্রথমে। নমস্কার নেবেন, সকালের শুভেচ্ছা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা। মাছগুলো ভেজে নিচ্ছি, রুই মাছ দিয়ে পটল দিয়ে ঝোল রান্না করছি। দু পিঠ ভালো করে মাছগুলোকে ভেজে নিচ্ছি, তারপর পটলগুলো ভেজে নিচ্ছি। নুন, হলুদ, পটল ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। আমি রান্না করছি সর্ষের তেল দিয়ে। বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। নুন এবং হলুদ পটলে দিয়ে ভেজে নিচ্ছি। পটলগুলো ভেজে নিয়ে অন্য পাত্রে রেখে দেবো পটল ভাজাগুলোকে। তারপর মাছ ভাজা, পটল ভাজা একসঙ্গে করে রান্না করব। মশলা বেটে নেব, রসুন, পেঁয়াজ এবং লঙ্কা। পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি এখন। পাঁচ ফোড়নটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। এদিকে মশলা বেটে নিয়েছি, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। এই যে মশলা এখন দিয়েছি এবং জল দিয়েছি। কষে নিতে হবে মশলা। লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। তারপর নেড়ে চেড়ে মশলা কষে নিতে হবে। কাঁচা গন্ধ থাকবে না ততক্ষণ মশলা কষে নিতে হবে। জলটা শুকিয়ে গেছে। এই যে দেখুন, মশলা কষে নিয়েছি বেশ ভালো করে। তারপর ভাজা পটল এবং ভাজা মাছ এখন ছেড়ে দিচ্ছি একসঙ্গে। পটল ভাজা, মাছ ভাজা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি কষা মশলার সঙ্গে।
কষে নিচ্ছি পটলের সঙ্গে মশলা, তাহলে মিশে যাবে। এবং মাছ ভাজা ছেড়ে দিচ্ছি, তাহলে মিশে যাবে মশলা, নুন, হলুদ সব একসঙ্গে পটলের সঙ্গে এবং মাছ ভাজার সঙ্গে মিশে যাবে। খেতে খুব সুস্বাদু হয়েছে, টেস্টি হয়েছে খুব। বন্ধুরা একবার একবার এইভাবে খেয়ে দেখুন, খুব টেস্ট, প্রচুর টেস্ট। জল দিচ্ছি এখন। তারপর বন্ধুরা একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন পটল রুই মাছ রান্না করছি, এখন জল দিলাম, ফুটতে দিচ্ছি এবং ঢাকনা দিচ্ছি। সবাইকে শেয়ার করে দেবেন আপনজনদের, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। বন্ধুরা রুই মাছ এবং পটল রেসিপি দেখুন, তাহলে খেয়ে বলবেন কেমন হয়েছে, আপনারা জানাবেন কমেন্ট করে। এই যে দেখুন গরম ভাতের সঙ্গে একদম ফাটাফাটি, জানেন তো বন্ধুরা। এইভাবে একবার পটল এবং মাছ একবার খেয়ে দেখুন এইরকমভাবে, দারুণ স্বাদের রান্না। ধনে পাতা দিচ্ছি, জল দিয়ে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি ধনে পাতাগুলোকে, তারপরে ধনে পাতা দিচ্ছি এখন। ধনে পাতার গন্ধটাও বেশ ভালো লাগে খেতে। তাহলে খুব সুস্বাদু তরকারি, আপনারা একবার গরম ভাতে খেয়ে দেখুন, দারুণ হয়েছে। এইভাবে দেখুন বানিয়ে নিচ্ছি। এই রান্না খেলে আপনারা একদম ভুলতে পারবেন না। এইভাবে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের পটল রুই মাছের তরকারি। একটা পাত্রে এখন রেখে দিলাম, হয়ে গেছে। দেখুন রুই মাছ পটল ধনেপাতা তরকারি। আজকের মতো আসি।